ঘটনাটা হলো একটা রিক্সা চালকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। আমি তার মতন করে এই ঘটনাটা বলছি। তখন দুই হাজার ছয় সালে রমজান মাসে কোনো একদিনের ঘটনা। আমি সেহরি খেয়ে রিক্সা নিয়ে বের হলাম। যখন রিক্সা নিয়ে আমি বাজারের দিকে গেলাম তখন একটা লম্বা ছয়ে লোক, হুজুরের মতন দেখতে এক লোক আমার রিক্সাতে উঠলেন। আমি বললাম, কোথায় যাবেন? সে লোকটা বলল, অনেক দূর। সেই সকাল থেকে ঘন্টার পর ঘন্টা লোকটাকে রিক্সাতে নিয়ে চালিয়ে যাচ্ছি, কিন্তু লোকটার থামার কোনো নাম নেই। এক সময় আমি বিরক্ত হয়ে লোকটাকে আমি বললাম, হুজুর আপনি যাবেন কই? লোকটা আমার দিকে চোখ বড় করে বলল, তোকে তো বললাম অনেক দূর, পুরো রাস্তা হাট, আর পিছনে ফিরবি না। আমি মাথা হিলিয়ে আর কিছু বললাম না। আমি সামনের দিকে রিক্সা চালাচ্ছিলাম, হঠাৎ করে পিছনের দিকে সুরা তেলাওয়াত শুরু হয়ে গেল। সুরটা হলো খুব চিকন কণ্ঠে আর কত সুন্দর সুর। আমার জীবনে এত সুন্দর তেলাওয়াত আর কখনো শুনি নাই। এক সময় আমার ক্লান্তি কেটে যেতে লাগলো। এমন সময় জোহরে আজান দিল। হুজুর একটা মসজিদের সামনে রিক্সা থামাতে বললেন। আমি আর উনি উজু করলাম নামাজের জন্য। যেয়ে দেখি মসজিদে অনেক মুসল্লি। এত মুসল্লি আমি আগে কোনোদিন দেখি নাই। সকল মানুষরা লম্বা লম্বা আর সাদা জুব্বা পরা। আর জায়গাটাও আমার অচেনা, কেননা আমি অনেক দূরে এসে পড়েছি। সবাই ওই হুজুরকে জায়গা করে দিলেন নামাজ পড়ার জন্য। উনি ইমামতি করলেন। আমি একেবারে পিছনে কাতারে দাঁড়ালাম। নামাজ শেষ করে হুজুর রিক্সাতে উঠে পড়লেন। এর ফাঁকে আর কোনো কথা বলে নেই, শুধু একটা কথা শুনলাম, নামাজের মতন কোনো জায়গায় শান্তি নেই। আমি সেই আবারও রিক্সা চালানো শুরু করলাম। মাঝে মাঝে রাস্তার মধ্যে কোনো মোড় আসলে উনি দেখিয়ে দেন ডানে বামে যাওয়ার জন্য। রিক্সা চালাতে চালাতে দুপুর বেরিয়ে বিকেল হয়ে যায়। ক্লান্তিতে আমার পুরো শরীর অবশ হয়ে এসে পড়েছে। তখনই উনি এই সময় বলেন, থামো এখানে। কিন্তু এখানে কোনো রাস্তাঘাট নেই, এখানে শুধু মাঠ আর মাঠ, আর মাঠের শেষে একটা বড় খাল আছে। এই কথা ভাবতে ভাবতে হুজুর রিক্সা থেকে নেমে যান। হুজুর রিক্সা থেকে নেমে বললেন, তুমি এখানে থাকো, আমি এখনই আসবো, ভুলেও আমার পিছে পিছে আসবে না। আমি হুজুরকে বললাম, হুজুর আপনি যান কই? এখানে খোলা মাঠ ছাড়া তো আর কিছুই নেই। উনি শুধু হাত দিয়ে ইশারা করলেন রিক্সায় বসে থাকতে। উনি বললেন একটু পরে চলে আসবেন। তারপর আমি ওনার যাওয়ার দিকে চেয়ে রইলাম। একটা আমি বিষয় দেখলাম, উনি উনি যত দূর যাচ্ছে অতটা বড় হচ্ছে এবং একসময় ওনাকে আর দেখতে পাই না। প্রায় বিশ ত্রিশ মিনিট হয়ে গেল, কিন্তু হুজুরের আসার নাম নেই। হঠাৎ করে মনে হলো এই লোকটা তো আমার টাকাও দিল না, কি অদ্ভুত জায়গা এনে মাঠের মাঝখানে দাঁড় করে দিয়ে চলে গেল। চারদিকে শুধু ঠান্ডা আর পোকামাকড়ের আওয়াজ। আমি একা রিক্সাতে বসে রইলাম।
এক সময় এদিকে সন্ধ্যা হয়ে যায়। আমার মনে হতে লাগলো এই লোক হয়তো আর আসবে না। চিন্তা করলাম আশেপাশে যদি কোনো মসজিদ পাই ওই মসজিদে ইফতার করে রাতটা কাটিয়ে দেবো। চারপাশে অনেক খুঁজলাম, কিন্তু মসজিদ তো দূরের কথা, মানুষও আমি দেখলাম না। হঠাৎ করে মনে পড়লো এতক্ষণ হয়তো ইফতারের সময় হয়েছে। আমি পানি খাবো বলে মাঠের শেষ প্রান্তে ওই খালের দিকে চলে গেলাম। তখনই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে। আমি দেখলাম সে হুজুর চারটা মহিলাকে নিয়ে সেই খালের নিচে দাঁড়িয়ে আছে। চারজন মহিলাই বুরকা পরা। হুজুর মহিলাদের হাতে বাজারের ব্যাগের মতন কি যেন দিচ্ছে, তবে আমি শিওর না কিসের ব্যাগ ছিল। পানির উপরও এই লোকজন দাঁড়িয়ে আছে। আমি ভয়েতে আতঙ্ক হয়ে যাই। হঠাৎ করে ওই মহিলাগুলো আমাকে দেখে ফেলে। তখন পিছনে ফিরে দেখি ওই সেই হুজুরটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লম্বা লম্বা পা ফেলে আমার দিকে এগিয়ে আসছে, আর ওই মহিলাগুলো আমার দিকে সাপ হয়ে আসতে লাগলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। পরের দিন সকালে চোখ খুলে দেখি আমি আমার ঘরে শুয়ে আছি। তখন আমি জানতে পাই আমার গ্রামের একজন চাচা মাঠে পড়ে থাকতে দেখে আমাকে বাড়িতে নিয়ে আসে। তখন আমাদের এক মসজিদের হুজুরকে এসব ঘটনা জানাই। হুজুর সব কিছু শুনে বলল, এটা কোনো নামাজে জিন অথবা জিনের ইমাম ছিলেন, সে তোমার কোনো ক্ষতি করতো না, কিন্তু তুমি দেখে ফেলাতে এই জন্য এমনটা হলো। আর জিনের সঙ্গে পানির উপরে মহিলাগুলো হয়তো জিনের বউ হতে পারে অথবা জিনের আত্মীয় স্বজন, তুমি দেখে ফেলার কারণে এজন্য ভয়ঙ্কর রূপ নিয়েছিল। কিন্তু সব থেকে অবাক করা বিষয় ছিল, আমি যখন বাড়ি থেকে সেহরি খাইয়া বের হলাম আমার পকেটে একটা টাকা ছিল না। আর আমার চাচা যখন ওই মাঠ থেকে আমাকে ঘরে নিয়ে এসে পড়ে তখন আমার পকেট ভর্তি প্রায় বারো হাজার টাকা পাই। এরপর থেকে আমি রিক্সা চালানো ছেড়ে দেই। জিনের দেওয়া টাকাগুলো দিয়ে আমি ছোট একটা হোটেল দেই। এখন আমার ওই হোটেল ওই গ্রামের সবচেয়ে বড় নাম করা হোটেল। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। ঘটনাটা আপনাদেরকে কেমন লেগেছে এই ঘটনাটা কমেন্টে বলতে পারেন। আর এমন অসংখ্য ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। যদি সাবস্ক্রাইব করতে না মন চায় তাহলে কোনো ব্যাপার নয়, আমি কাউকে জোর জবরদস্তি করি না। তো বন্ধুরা, আমরা আবার মিলব পরবর্তী ভিডিওতে। তখনকার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।